হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে কিন্তু আমি একটু বেশি খুশি, কারণ আজকে আমার বাসায় মেহমান আসবে। তো তার জন্য মেহমান আসা খুশিতে কিন্তু আমি একদম সকাল সকালই কাজে লেগে গেলাম। আর এখানে আমি চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। আসলে মেহমান আসলে কিন্তু কাজ করতেও ভালো লাগে। আমার অসুস্থ শরীরও একদম সুস্থ হয়ে যায় যদি শুনি যে মেহমান বাসায় আসবে। তো এখানে আমার কাটাকাটি শেষ হয়ে গেছে, এখন আমি সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিব। আসলে রান্না করার আগে যদি সব কিছুই হাতের কাছে থাকে তাহলে কিন্তু রান্না করতে একদমই কষ্ট হয় না। এখানে আমি মাংসটাকে ভালো করে সব মশলা দিয়ে মেখে নিব। আর আমি কিন্তু সব সময় মাংস এভাবেই রান্না করি, সব মশলা দিয়ে তারপর হাতে ভালো করে মেখে নিই। আর এই মাংসটা যতক্ষণ মাখানো হবে ততই কিন্তু খাইতে ভালো লাগবে। যারা আমার ভিডিও দেখে তারা কিন্তু বলতে পারবে যে সবসময় কিন্তু আমি গরুর মাংসটা এভাবেই রান্না করি। তো আমার মাখানো হয়ে গেছে, এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর আমি সবসময় চেষ্টা করি মেহমান আসার আগে যেন আমি হাতের কাজগুলো শেষ করতে পারি, মেহমান এসে যেন আমাকে চুলায় না দেখে। আসলে মেহমান আসলে যদি একটু বসে কথা না বলতে পারি তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আর আজকে আমার বাসায় আসবে আমার চাচাতো বোন, বোনের মেয়েরা, ওরা আসলে ওদেরকে দেখলে যে এত ভালো লাগে বলার মতো না। কারণ যতই হোক ওরা কিন্তু আমার রক্তের রক্তের মানুষ দেখলে কিন্তু মনটা একদমই ভালো হয়ে যায়। যদিও মন খারাপ থাকে তাহলে কিন্তু ভালো হয়ে যায়। তো এখানে কিন্তু আমার কুরমা রান্না হয়ে গেছে। আমার রান্না কিন্তু অলরেডি প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো এখানে আমি পোলাওটা এখন রান্না করব। আর পোলাওটা কিন্তু যতক্ষণ ভাজা হয় চালটা, ওই পোলাওটা খাইতেও ভালো লাগে। আর এখানে আমি চালের মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এখন গাজর কুচি দিব। গাজর কুচি দিলে পোলাওর যে একটা কালার আসে, ওই কালারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে আমি চালটাকে ভালো করে ভেজে নিছি, এখন গরম পানি দিয়ে দিছি। আর এখন আমি ভর্তাটা করে নেব। এখানে আমি আলু দিয়ে মাছের ভর্তা করে নিছি। ভর্তা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা ভেজে নিছি। তো এখন ভালো করে পেঁয়াজগুলো কষাই নিব, কারণ কষানো হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আসলে আমি চেষ্টা করতেছি ওরা যেন আসার আগে আমি সব কাজগুলো শেষ করতে পারি। আর আজকে আমার ছেলেটা আমাকে একটু কম বিরক্ত করছে, কারণ ওর মামা যেহেতু আছে তো তার জন্য আর বেশি একটা বিরক্ত করে নাই। আমি রান্নাগুলো খুব সুন্দরভাবেই করতে পারছি। তো এখানে আমার মেহমান চলে আসছে। আসলে বাসায় যতই মানুষ হোক না কেন, বাসায় যদি বেশি মানুষ থাকে তাহলে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে আমার বোনের মেয়েরা সবাই একসাথে কথা বলতেছে, আমার চাচাতো ভাই। অনেকক্ষণ হয়ে গেছে, তো আমি এখন এদেরকে খাবার দিয়ে দিচ্ছি। সবাই এখন আমরা খেয়ে নিব। আর আমি কিন্তু মানে ডাইনিং টেবিলে আমার খাবার দেওয়া হয় না, সবাই খাটে বসে খাই। খাটের মধ্যে সব খাবারগুলো দিয়ে দিছি। আর আমরা সবাই কিন্তু আজকে অনেক আনন্দ করে খাবারগুলো মানে খাইলাম। আসলে মানুষ যদি ভাই বোন সবাই একসাথে থাকি তাহলে কিন্তু খুব ভালো লাগে।
আর সবাই যে একসাথে খাইতে পারছি তা আমার যে এত ভালো লাগছে ওইটা বলার মতো না। তো আজকে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।